এই তারক যুদ্ধে গিয়ে যদি আর বাপ ঠাকুর তার প্রত্যেক পানটা যদি হারিয়ে থাকে, তাহলে কি আর কখনো এই আনন্দ ফুর্তি করতে পারবো? মহারাজ বুঝেছে।
মহারাজ।
নরোত্তম গোসাই, অতি উত্তম যুক্তি তুমি দিয়েছ আমায়।
হ্যাঁ মহারাজ,
হ্যাঁ মহারাজ।
যাও গোসাইজি, এই মুহূর্তে ডাকো তোমার সেই নর্তকীদের, তাদের নাচ গান শুনে আমি যাব সেই শান্তিপুর রাজা অজয় সিংহকে পরাস্ত করতে।
ঠিক আছে মহারাজ, বেশ, আমি এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি যাব আর নিয়ে আসবো।
মহারাজ বলুন মহারাজ।
মন্ত্রীবর, এই তো আমি আমার দরবারে স্পর্শ করে প্রতিজ্ঞা করে বলছি, যতক্ষণ পর্যন্ত ওই অজয় সিংহের প্রাণ আমি বধ করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমার কলেজায় শান্তি নেই।
হ্যাঁ মহারাজ। হ্যাঁ তাই হবে মহারাজ, তাই হবে।
মহারাজ, মহারাজ, এই তো নিয়ে এসেছি মহারাজ।
এসো এসো বাইজিগণ, এসো।
মহারাজ।
শোনো বাইজিগণ, হ্যালো, আমি যাব শান্তিপুর অজয় রাজের সাথে যুদ্ধ করতে। তাই তো তোমাদের মধু সুরেলা কণ্ঠে একটি গান শুনে যেতে চাই, যদি সেখানেই তোমাদের নুপুরের ঝনকারে জাগৃত করে তুলবে আমার সেই পশু ব্যক্তি মনটা। নাচ
নাচো।
রূপনগরের রাজা তুমি আজ পাবে সাজা, রাখিব বন্দি করে এসো না ও রাজা মনের কারাগারে। ও রূপনগরের রাজা তুমি আজ পাবে সাজা, রাখিব বন্দি করে এসো না ও রাজা মনের কারাগারে। ও
গোসাইজি, ভালো করে নাচ গান উপভোগ করে নে।
মহারাজ, হ্যাঁ মহারাজ, খুব ভালো হবে ভালো হবে।
এসেছে ঘরে মেহমান, আমি কি দিয়ে সাজাবো তোমায় বলো না। এসেছে ঘরে মেহমান, আমি কি দিয়ে সাজাবো তোমায় বলো না।
নাচে আমার মন ময়ূরী, নাচে আমার মন ময়ূরী, সবই যে রেখেছি তোমার তরে।
Hello hello
এসো না মনের কারাগারে ও। রূপনগরের রাজা তুমি আজ পাবে সাজা, রাখিব বন্দি করে। এসো না ও রাজা মনের কারাগারে।
hello hello গোসাইজি,
দেব না ধরা দেব না, না না আমি তো কিছুতে ধরা দেব না। দেব না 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 দেব না, না না কিছুতে আমি ধরা দেব না। নাচে আমার মন ময়ূরী, নাচে আমার মন ময়ূরী, সবই যে রেখেছি তোমার তরে। মনের কারাগারে ও।
বেশ সুন্দরীগণ, তোমাদের নাচে গানে আমি যে অনেক সন্তুষ্ট হয়েছি।
হ্যালো হ্যালো হ্যালো,
এবার চলে যাও তোমরা বিশ্রামাগারে, সেখানে গিয়ে তোমরা একটু বিশ্রাম করো। আমি নরোত্তম গোসাইকে দিয়ে তোমাদের উপযুক্ত পুরস্কার পাঠিয়ে দেব। গোসাইজি, এবার তৃপ্তি পেয়েছ?
হ্যাঁ মহারাজ, তৃপ্তি পেয়েছি।
এবার আমার সাথে যুদ্ধে যেতে তো কোনো আপত্তি নেই।
না মহারাজ, আপনি যখন বলেছেন তা তো যুদ্ধে যেতেই হবে।
তাহলে চলুন গোসাইজি, যে করে হোক ওই শান্তিপুর রাজা অজয় সিংহের প্রাণ পথ করেই তারপরে সেখানেই রচনা করব এই রাজা রণজিৎ সিংহের।
ঠিক আছে মহারাজ।
প্রণাম নিন মহারাজ, প্রণাম নিন।
কে তুমি?
আমি আপনার এক বৃক্ষ প্রজা।
আমার কাছে তুমি কি চাও?
মহারাজ, আমাকে দয়া করে কিছু ভিক্ষা দিন।
ভিক্ষা?
হ্যাঁ,
আমি কোনোদিন কাউকে ভিক্ষা দেইনি, আমি দিয়েছি শুধু আমার হাতের এই চাপ।
ও কি রাজন হে, দয়া করে কিছু ভিক্ষা দেন মরে, দয়া করে আমাকে কিছু ভিক্ষা দিন।
মহারাজ, মহারাজ,
না, আমি কোনোদিন কাউকে ভিক্ষে দিইনি।
যদি না দেন মরে,
মহারাজ,
খালি হাতে যেতে হবে কি রাজন হে,
এই দিচ্ছি ভিক্ষা। মহারাজ,
দয়া করে কিছু
মহারাজ, মহারাজ, মহারাজ,
মহারাজ, আপনি একটু ক্ষান্ত হন মহারাজ।
তিন
গোসাইজি,
মহারাজ,
দিনের অনাহারে অন্য জল মোর নাই তরে রাজন হে,
মহারাজ, মহারাজ ক্ষমা করেছে মহারাজ।
আমি কাউকে কোনোদিন ভিক্ষে দিইনি।
মহারাজ,
ধৈর্য ধরুন গোসাইজি, মহারাজ, ধৈর্য ধরুন মহারাজ।
মহারাজ,
ভিক্ষা যদি নাহাদান মোহরে
হ্যালো
হাতে যেতে হবে এই হকি ভগবান হে, দয়া করে কিছু সাহায্য দেন মরে।
মহারাজ, মহারাজ, ধৈর্য ধরুন।
চলে যায় এখান থেকে। আমার জীবনে কোনোদিন আমি কাউকে ভিক্ষে দিইনি, দিয়েছি শুধু আমার হাতের চাবুক।
মহারাজ, আপনি ক্ষান্ত হন মহারাজ।
মহারাজ,
গোসাইজি,
মহারাজ,
মহারাজ, আমি কি তাহলে ভিক্ষে পাবো না?
না,
আজ দুদিন ধরে অনাহারে থাকার পরেও আপনি কি কিছু আমাকে সাহায্য করবেন না?
না, আমি জানতে চাই তুমি আমার এই রাস্তার পারে থেকেই চলে যাবে না আমার হাতের চাবুকখানা তোমার পিঠে গিয়ে উঠবে?
বেশ মহারাজ, আমি এখান থেকে চলে যাচ্ছি। হাই রে ধনির পৃথিবী, এই কি তোমার এই খেলা? আমরা না খেয়ে অনাহারে মরবো, তবু এই ধনীদের প্রাণে এতটুকু দয়ার সঞ্চার হবে না।
আমি জানতে চাই তুমি যাবে কিনা।
মহারাজ
চলে যাব, চলে যাব মহারাজ, তবে তবে আর কোনোদিন আপনার কাছে আমি হাত পেতে ভিক্ষা নিতে কোনোদিন আসবো না, কোনোদিন না।
দাঁড়াও।
দাঁড়াও সত্যবান। মহারাজ, আমি বলছিলাম কি,
কি বলতে চাও ঘোষণাইছি?
ক্ষুধার্তকে অন্নদান আর তৃষ্ণাদেরকে জলদান, এই যে মহাপূর্ণের কাজ মহারাজ। তাই বলছিলাম কি, এই যুদ্ধে যাত্রার আগে এই লোকটাকে কিছু সাহায্য করলে।
বেশ, তৃষ্ণার্তকে জলদান, ক্ষুধার্তকে অন্নদান, এ মহাপুণ্যের কাজ।
হ্যাঁ মহারাজ,
এ কথা আপনি আমার গোসাইজি বলেছেন, তাহলে তো আমাকে কিছু দিতেই হবে।
হ্যাঁ মহারাজ।
যাও যুবক, আমার যে ওই যে চেয়ে দেখো ধরলা নদীর তীরে আমার যে চন্দন বনটা তুমি দেখতে পাচ্ছ, সেই চন্দন বনে কি তুমি কাঠ কেটে বাজারে বিক্রি করে তারপর তোমার জীবিকা রক্ষা করবে, আর তোমার কোনো অভাব থাকবে না। আমি তোমাকে দান করে গেলাম আমার সেই চন্দন বনটি।
রঞ্জিত রাজা দয়া হলো ও ও বনের করি দান করিল, ও কি ভগবান হে, যেতে হবে আমার ওই গুরবনে।
হ্যালো।
Hello hello. রঞ্জিত রাজা দয়া হলো ও ও বনের।